আজ আপনাদেরকে সোনারপুর স্টেশন থেকে জাস্ট ফাইভ মিনিটসের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে একটা বাড়ি শেয়ার করব, যেটা আপনার গ্রাউন্ড ফ্লোরটা মালিক সেল করে দেবে এবং ফার্স্ট ফ্লোরে ওনারা বসবাস করবে। আর এখান থেকে দেখুন মেন রোড একদম কাছেই রয়েছে, যেটা এখান থেকে হেঁটে গেলে তিরিশ সেকেন্ড মতন সময় লাগবে। আর বাড়িটা কিন্তু এই যে সামনেই রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। মালিক গ্রাউন্ড ফ্লোরটা সেল করে দেবে এবং বাড়ির সামনে রাস্তাটা কিন্তু পুরো চোদ্দো ফিট চওড়া পিচের রাস্তা রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন এই বাড়িটাই কিন্তু বিক্রয় রয়েছে। গ্রাউন্ড ফ্লোরটা, অনলি গ্রাউন্ড ফ্লোরটা মালিক সেল করে দেবে, যেখানে আপনারা তিনটে মতন বেডরুম পেয়ে যাচ্ছেন, কিচেন, ওয়াশরুম এবং একটা দোকানের পজিশনও কিন্তু আপনারা এই রোডের পাশে বের করে নিতে পারবেন। দামটা খুবই অল্প রয়েছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সব কিছু আপনাদেরকে ভিডিওর মধ্যে জানিয়ে দেওয়া হবে, তো দেখতে থাকুন। এই রয়েছে আপনার এন্ট্রি গেট, যেটা আপনার ইস্ট ফেসিং রয়েছে, পূর্ব দিকে মুখ করে বাড়িটি তৈরি করা রয়েছে। প্রবেশ করেই দেখতে পাচ্ছেন ওপেন একটা লিভিং এরিয়া রয়েছে। দেখুন সুন্দর করে ওয়ালে কালার কমপ্লিট করা রয়েছে। ডিরেক্ট কিন্তু আপনারা এটা মালিকের থেকে পাচ্ছেন। সামনে একটা এখানে বাংকারের ব্যবস্থাও রয়েছে। সুন্দর একটা বাড়ি রয়েছে। অনেকেই ফ্ল্যাটের সন্ধানে থাকেন, তাদেরকে বলবো আপনারা ফ্ল্যাট না নিয়ে এই বাড়িটি পারচেস করতে পারেন। যে কোনো ব্যবসার দোকানপাটও কিন্তু করতে পারবেন, সেরকম পজিশন কিন্তু এখানে করা রয়েছে। সোনারপুর স্টেশন এখান থেকে জাস্ট ফাইভ মিনিটসের ডিস্টেন্স রয়েছে পায়ে হেঁটে গেলে। এদিকটায় কিন্তু আপনার কিচেন এবং ওয়াশরুম রয়েছে। আপনারা দেখতে থাকুন, আপনাদের সব কিছু আমি এক এক করে দেখিয়ে দেবো। এখানে জল তোলার জন্য পাম্পও কিন্তু বসানো রয়েছে। আর এই গেট থেকে প্রবেশ করে এসেই কিন্তু এই হচ্ছে আপনার ফার্স্ট বেডরুম, যেটা আপনার সাইজ রয়েছে বারো ইন্টু বারো, যথেষ্ট স্পেসিয়াস রুম। আর এই রুমটাই কিন্তু আপনারা একটা দোকানের পজিশন বের করে নিতে পারবেন। আর এই রয়েছে কিন্তু বাড়িটির সেকেন্ড বেডরুম, এটার সাইজ রয়েছে বারো ইন্টু দশ। এটা কিন্তু ফার্স্ট বেডরুমটির মতন অত বড় নয়, সেটা আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখে নিন ওয়ালে সুন্দর করে এখানেও পুট্টি করে কালার কমপ্লিট করা রয়েছে। তো চলুন বন্ধুরা, ফার্স্ট বেডরুমটি আপনাদেরকে আমি এবার একটু ভালোভাবে দেখিয়ে দেবো। দেখুন পুরো বারো ইন্টু বারো এই রুমটির সাইজ রয়েছে। আপনারা এসেই কিন্তু এই মুহূর্তে বসবাস শুরু করে দিতে পারবেন। একদম রেডি টু মুভ একটা প্রপার্টি রয়েছে, ডিরেক্ট ওনারের থেকে পাচ্ছেন আপনারা এবং ব্যাংক লোনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো সরকারি ব্যাংক থেকে আপনারা লোন নিয়ে কিন্তু এই বাড়িটি পারচেস করতে পারবেন। আর এই যে জানালাটা দেখছেন আপনারা, একদম রোড সাইডে রয়েছে। এখানে কিন্তু আপনারা যে কোনো বিজনেসের জন্য একটা ছোট দোকান বানাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আর বাড়ির সামনে যেহেতু চোদ্দো ফিট চওড়া একটি বড় পিচের রাস্তা রয়েছে, আপনারা যে কোনো ছোট বড় ফোর হুইলার গাড়ি নিয়ে সহজেই চলে আসতে পারবেন একদম বাড়ির সামনে।
এবং মেন রোডও কিন্তু এখান থেকে একদমই কাছেই রয়েছে। জাস্ট ঘড়ি দেখে তিরিশ সেকেন্ড সময় লাগবে মেন রোডে পৌঁছতে। আর এখানে কিন্তু একটা টিউবওয়েলের ব্যবস্থাও রয়েছে এবং জল তোলার জন্য পাম্পের ব্যবস্থাও রয়েছে। এবং এই টিউবওয়েলের পাশেই কিন্তু কমন ওয়াশরুম রয়েছে, যেটা আপনার ওয়েস্টার্ন কমপ্লিট করা রয়েছে। দেখুন ফুল টাইলসের কাজ ওয়ালে এবং ফ্লোরে এখানে করা রয়েছে। খুবই সুন্দর সাজানো গোছানো একটা প্রপার্টি রয়েছে। আপনারা অবশ্যই একবার এই বাড়িটি ভিজিট করে যাবেন। এই পজিশানটায় দেখুন, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই সোজা করে কিন্তু মালিক ওয়াল তুলে দেবে, দিয়ে একদম সেপারেট করে দেবে। দেখুন এই সোজা করে একটা ওয়াল তুলে দেবে। আর আপনারা কেমন প্রপার্টির সন্ধানে রয়েছেন সেটা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে জানাতে পারেন বা কমেন্ট করেও জানাতে পারেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা প্রপার্টির সন্ধান দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর এই বাড়িটির লোকেশান সম্পর্কে এবার একটু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর সোনারপুর চার নম্বর প্ল্যাটফর্ম থেকে জাস্ট পাঁচ মিনিট হেঁটে আসলেই কিন্তু এই বাড়ির কাছে আপনারা চলে আসতে পারবেন। একদম ঘড়ি দেখে পাঁচ মিনিট হেঁটে আসলেই বাড়ির কাছে পৌঁছে যাবেন। খুবই সুন্দর একটা পজিশনের মধ্যেই কিন্তু এই বাড়িটি রয়েছে। আপনাদের যাদের পছন্দ হচ্ছে শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসুন ভিজিট করতে। বাড়ির সামনে দেখুন পুরো চোদ্দো ফিট চওড়া পিচের রাস্তা, দারুণ একটা পজিশনে রয়েছে এই বাড়িটি। আর এই যে জানালাটা দেখছেন, এটা কিন্তু আপনারা একটা দোকানের পজিশন এখানে বের করে নিতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট সবার আগে দেখতে হলে অবশ্যই LAND SALE SS চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।